হ্যালান্ডের কাছে রোনালদো নয়, বরং মেসি সর্বকালের সেরা ফুটবলার। সংবাদ সম্মেলনে মেসিকে প্রশংসায় ভাসিয়েছেন হ্যালান্ড। সংবাদ সম্মেলনে হ্যালান্ড মেসিকে সেরা বলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফুটবল বিশ্বের অন্যতম সেরা দুই তারকা মেসি ও রোনালদো। এই দুইজন ফুটবলারকে নিয়ে সবসময় ফুটবল বিশ্বে বিতর্ক চলে। কারো কাছে মেসি সর্বকালের সেরা, আবার কারো কাছে রোনালদো সর্বকালের সেরা। ঠিক সংবাদ সম্মেলনে হ্যালান্ড তার সেরা খেলোয়াড়ের নাম ঘোষণা করলেন। কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে হাজির হন হ্যালান্ড। সেখানে হ্যালান্ডকে জিজ্ঞেস করা হয়, আপনার সাথে মেসির প্রতিদ্বন্দ্বিতা কিভাবে দেখেন? গত মৌসুমে মেসির ব্যালন ডি'অর জিতলে আপনি তার প্রতিদ্বন্দ্বী ছিলেন, সব মিলিয়ে আপনার অনুভূতি কেমন? ঠিক হ্যালান্ড উত্তরে বলেন, ক্যারিয়ারে সব ধরনের ট্রফি জয় করার ক্ষমতা আমার আছে। বয়সটা যখন কেবল 23, তাই সামনে আরো অনেক সময় পাবো। অন্যদিকে মেসি বিশ্ব চ্যাম্পিয়ন। আপনাকে অন্য ফুটবলারকে সেরা বলতে হলে আগে মেসিকে অবসর নিতে হবে। মেসি সর্বকালের সেরা ফুটবলারদের একজন। অন্যদিকে আর্লিং হ্যালান্ড ম্যানসিটির জার্সিতে দুর্দান্ত সময় কাটালেও তার দেশ নরওয়ের হয়ে সময়টা খারাপ যাচ্ছে।